প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে তোমাদের তিন নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। যে সকল ছাত্রছাত্রীরা পুরনো আছো, তোমরা ইতিমধ্যেই হয়তো এই সমস্ত প্রশ্ন উত্তর সংগ্রহ করতে পেরেছো। যারা করতে পারোনি তারা আজকে সংগ্রহ করে নাও, আর যারা নতুন এসছো তাদেরকে বলবো তোমরা একটু তোমাদের মতন করে যদি চাও তোমরা লিখে নিতে পারো, কিংবা তোমরা যে বই থেকে হয়তো এতদিনে পড়াশোনা করেছো সেখানে দাগ দিয়ে নিতে পারো। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য, তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আশা করি কাজে লাগবে, এটা আমার নিজের বিশ্বাস। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, আমার শুধু একটা কোকিল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর লিখবে, বিশিষ্ট কবি জয় গোস্বামী বিরচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র তথা হিংসার বিপক্ষে মানবতার গান গাওয়ার প্রসঙ্গে কবি উদ্ধৃতাংশটির অবতারণা করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, কোকিলের মধুর কুহুরব প্রকৃতিতে নতুন প্রাণের বার্তা আনে। দাঁড়িয়ে দাও, অস্ত্রময় সশস্ত্র পৃথিবীতে চিল হাইফেন শকুনের মতো হিংস্র সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে কবি কোকিলের ডাকের মতো মানবতার গান ছড়িয়ে দিতে চান। দাঁড়িয়ে দাও, কবির একটিমাত্র হৃদয় কোকিল সহস্র উপায়ে গান বেঁধে চিল শকুনের উদ্ধত চিৎকারকে মুছে দেবে। দাঁড়িয়ে দাও, হিংসার ঊর্ধ্বে জয়ী হবে ভালোবাসার হৃদয়স্পর্শী গান। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, গানের বর্ম আজ পড়েছি গায়ে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তা জ্ঞান বক্তা কেন গানের বর্ম গায়ে পড়েছেন? বক্তা কেন গানের বর্ম গায়ে পড়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জয় গোস্বামী বিরচিত অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি তথা সাধারণ মানুষের কাছে হৃদয়ের গান হল শুভ চেতনার ও মানবিকতার প্রতীক। দাঁড়িয়ে দাও। এই গানই মানবতার রক্ষা কবচ কমা বর্ম। দাঁড়িয়ে দাও। কবি হিংসা, রক্তপাত ও অস্ত্রের বিরুদ্ধে লড়াইয়ের হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন অহিংসার প্রতীক গানকে। দাঁড়িয়ে দাও। তিনি গানের বর্ম গায়ে পড়ে অস্ত্রের সমস্ত আঘাত প্রতিহত করতে দৃঢ় প্রতিজ্ঞ। দাঁড়িয়ে দাও। গানের বর্ম গায়ে পড়লে দুরন্ত বুলেটকেও তাচ্ছিল্য ভরে উপেক্ষা করা যায়। দাঁড়িয়ে দাও। অর্থাৎ সমবেত শুভ চেতনার জাগরণের ফলে হার মেনে যায় সভ্যতার আগ্রাসন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, গান ঋষি বালকের মতো পবিত্র কমা সুন্দর। দাঁড়িয়ে দাও। দেশকাল ভাষার বেড়াজাল ছিন্ন করে গান প্রাণ থেকে প্রাণে ছড়িয়ে পড়ে। দাঁড়িয়ে দাও। গানের কবচ কুণ্ডল মানুষকে হিংসা, রক্তপাতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি দেয়। দাঁড়িয়ে দাও। গানই পারে একটি নিরস্ত পৃথিবী গড়ে তুলতে। দাঁড়িয়ে দাও। তাই কবি আজ গানের মর্ম গায়ে পড়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামী দিন নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.